Hello and welcome to a new video. একটু আগেই একটা ভিডিও আমরা শেয়ার করছি, সেখানে মহামান্য ডিভিশন বেঞ্চে একটি মামলার ব্যাখ্যা করেছি এবং সেখানে কি বলা হয়েছে না হয়েছে, এবং তারপরে কুইক অ্যাকশন কমিশনের দ্বারা West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল সাইটে দেখতে পাচ্ছেন নোটিশ এসেছে। কাদের জন্য? সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরি করে এমন শিক্ষক যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের টিচিং এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য তাদেরকে তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। তারা কীভাবে মানে তারা যে পড়াতেন স্কুলে সেই সংক্রান্ত নথি যাচাই করা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা নোটিশটা ওপেন করে নিই একটু। নোটিশটা আমরা ডাউনলোড করে ওপেন করে নিলাম। দেখতে পাচ্ছেন এখানে চার এগারো দু হাজার পঁচিশ একটু আগেই পাবলিশ হয়েছে এবং যে অর্ডারগুলো লেখা আছে এখানে এক থেকে আট পুরো একদম লেখা আছে, চার আটটা আলাদা আলাদা মহামান্য সিঙ্গেল বেঞ্চের যে আছে কেস নম্বর। তো অ্যাকচুয়ালি সেই কেস নম্বর অনুসারে পুরো ব্যাপারটা এখানে লেখা আছে। তো তার আগে আমরা দেখিনি কী লেখা আছে। In compliance with the solemn order dated তেইশ নয় দু হাজার পঁচিশ চোদ্দো দশ দু হাজার পঁচিশ passed by Honourable High Court Calcutta, the following petitioners are hereby requested to attend the office of the West Bengal Central School Service Commission having address, এটা অর্থাৎ West Bengal Central School Service কমিশনের যে অফিস সেখানে কিন্তু এক্ষেত্রে ভেরিফিকেশন হবে অ্যালং উইথ সাপোর্টিং ডকুমেন্ট। টাইমটা এগারোটার সময় সকাল আর ডেটটা হচ্ছে ছ তারিখ ছয় এগারো দু হাজার পঁচিশ। Along with supporting document and substantiate their claim for awarding marks for their past teaching experience. মহামান্য সিঙ্গেল বেঞ্চের যে জাজমেন্টটা হয়েছিল এবং সেই জাজমেন্টে কে চ্যালেঞ্জ করে কমিশন ডিভিশনে গিয়েছিল, কিন্তু এটা মহামান্য সিঙ্গেল বেঞ্চের জাজমেন্ট অনুসারে এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, ডাব্লিউপি যে নম্বরগুলো দেওয়া আছে এবং নামগুলো দেখতে পাচ্ছেন, রোল নাম্বার পরিষ্কারভাবে এখানে উল্লেখ করা আছে। এটা আমরা অলরেডি আমাদের সোশ্যাল মিডিয়া পেজে দিয়ে দিয়েছি। তাহলে এক্ষেত্রে ছ তারিখটা খুবই গুরুত্বপূর্ণ দিন। যদি ডকুমেন্ট ঠিকঠাক শো করতে পারে বা তারা যে সাবস্টেন্সিয়েট করতে পারে ব্যাপারটাকে, অর্থাৎ তারা স্থায়ী শিক্ষক বা প্রপার যে ডকুমেন্ট দেখাতে পারে, তাহলে কিন্তু তারা দশ নম্বর পায়। প্রতি বছরের জন্য দু নম্বর, অর্থাৎ ম্যাক্সিমাম দশ নম্বর পাঁচ বছরের জন্য। তো ম্যাক্সিমাম দশ নম্বর পাওয়ার জন্য স্যাটিসফাই করতে হবে ডকুমেন্ট দিয়ে, এবং সেক্ষেত্রে যে ব্যাপার সেটা কিন্তু লেখা আছে। তো এই ভিডিওতে এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Update Master. অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।